কুমিল্লা রেস কোর্স কোবা মসজিদে জুমার খতবা চলাকালীন আমার ওই মসজিদে হামলা হয়েছিল এটা আপনারা অনেকে জানেন কিন্তু হামলাটা কেন হয়েছিল এটা কি জানেন করোনা ভাইরাসের কারণে লকডাউন দিছে দেওয়ার পরে একটা সি অটোরিক্সা যে চালায় তার ঘরে চারজন পাঁচজন খাওয়িনা আসেনি তার ঘরে খাবার নাই তার বাচ্চারা উপবাস আপনি বলেন তো এই লোকটা ঘরে বসে থাকবে সে তো রিক্সা চালানোর জন্য রাস্তায় নামছে কারণ তার ঘরে তো খাদ্য নাই তার ছেলে মেয়েরা উপাস কিন্তু নেতাদের ঘরে ঠিকই খাবার আছে ব্যাংকে টাকার অভাব নাই সব তো চোর বাট এখন দেখেন যেই নেতাদের অ্যাকাউন্টে কোটি কোটি টাকা জমা আছে সেই নেতারা ওই অটোরিক্শা চালকের অটোটা ভেঙে দিচ্ছে যার করে একবেলা খাবার নাই এটা কি জুলুম না সেবা আসতে কয় জুলুম না সেবা জুলুম এখন আমি একজন খতিব হিসাবে আমি একজন আলেম হিসাবে আমি একজন মোমেন হিসাবে আমি কি জালেমের পক্ষ নিব না মাজদুমের পক্ষ নিব ঠিক আমি তখন বলেছিলাম অটোরিক্সা ভাঙা এটা জুলুম বরং আপনি তাকে আগে তার করে খাবার দিবেন তার ঘরে আপনি এক সপ্তাহ খাবার আগে পৌঁছাবেন পৌঁছায় বলবেন আজকের থেকে আগামী এক সপ্তাহ তুমি অটো চালাতে পারব না তাইলে এটা হবে জনসেবা কিন্তু আপনি তার ঘরে খাবার না দিয়ে সে অটো নিয়ে বাইরেছে আর অটো তো তার না সে তো এটা ভাড়া নিয়ে আসছে তার অটোর গ্লাস ভেঙে দেওয়া এর চাইতে কাপড় সূর্য তো এর চাইতে জালেম আল্লাহর জমিনে আর কিছু হয় এ কথা বলার কারণে সাথে সাথে মসজিদে হামলা এখন শুনে এই আশুরার মাসে দেখবেন লাল কাপড়ওয়ালা কিছু লোকের আছে চাউল ডাল টাকা কালেকশন করার জন্য এরকম দেখছেন এদের ব্যাপারে কোনো ব্যাখ্যা আমার কাছে নাই তবে এতটুকু বলবো এগুলাকে দিবেন না এটা শির এগুলা কি শির তাজিয়া মিছিল করা এটাও শিরিক তাজিয়া মিছিলটা আরো মারাত্মক ইমাম হোসাইনের কবর বানাইয়া এটা মিছিল করে হায় হোসাইন হায় হোসাইন জীবন দেয় হোসাইনের মর্যাদা তারা বুঝতে পারে ইমাম হোসাইন যেই কারণে শহীদ হয়েছে ওই জায়গায় তাদেরকে খুঁজে পাওয়া যায় না শোনেন কার বালার ইতিহাস বিশাল কিন্তু আমি আপনাদেরকে এক কথায় কার বালার ঘটনাটা বলি এবং আল্লাহ অনুযায়ী রাষ্ট্র কায়েম করার জন্যই তিনি জীবন দিয়েছেন আর কোন কারণ ছিল কথা বুঝে আসছে আবারও বলি জমিন কার এই জমিনে ইমাম হুসাইন আল্লাহ এবং আল্লাহর রাসুলের শূন্য অনুযায়ী জমিনকে রাষ্ট্রকে চালাইতে চাওয়ার কারণেই তিনি কি হয়েছেন শহীদ হয়েছেন তার সাথে ধোকাবাজি হয়েছে ইমাম হুসাইনের সাথে মুসলমানেরা ধোঁকাবাজি করেছে ধোকাবাজিটা কি কুফাবাসীরা ইমাম হুসাইনকে দাওয়াত দিয়েছে কারা কুফাবাসী ইমাম হুসাইন তাদের দাওয়াত কবুল করে সেখানে গেছেন যাওয়ার পরে ইমাম হুসাইন বললেন যদি জেহাদ করতে হয় অস্ত্র লাগবে নাকি অস্ত্র সহযোগ্য অস্ত্র লাগবে টাকা লাগবে অস্ত্র টাকা পয়সা আমাকে কুফাবাসীরা কানতেছে কার জন্য কানবে ইমাম হুসাইনের জন্য কানবে ইমাম হোসাইন বললেন কান্না দিয়া তো যুদ্ধ করা যাবে না যুদ্ধ করতে হলে ডাল লাগবে তরবারি লাগবে ঘোড়া লাগবে অস্ত্র অস্ত্র লাগবে এগুলো আমাকে দাও তারা বললেন এগুলা তো আমরা এজিদ্রি দিয়ে দিছি মনোযোগ আছে না আপনাদের কারে দিছে কিন্তু কানতেছে কার জন্য বাবা আচ্ছা খুব মনোযোগ দিয়ে কথা বলা মজার কথা এখন কান্নাটা জরুরি না অস্ত্র জরুরি অস্ত্র জরুরি ইমাম হুসাইন তখন আফসোস করে বলেছিলে তোমাদের জন্য আফসোস আমার জন্য চোখের পানিটাই রাখলা আর টাকা পয়সা অস্ত্র শস্ত্র সব দিয়ে দিলে কাকে এই যে সেম কন্ডিশনে আমাদের বাংলাদেশের মুসলমানেরা অনেকে ওয়াজ কিন্তু ভোট দিতে গেলে এমন একটা যে লোকটা ক্ষমতা যে করে বালি করে রাস্তাঘাট খায় দুর্নীতি করে দেশের টাকা বিদেশে পাঠায় এদেরকে ভোটটা দিয়ে দেয় ভালো মানুষের বাক্সের মধ্যে ভোট দেয় না কথা কি সত্য না মিথ্যা এই চরিত্র আমাদেরকে বদলাইতে বলে এই চরিত্র আমাদেরকে বদলাইতে বাংলাদেশের মাওলানা হাবিবুর সাহেবের ওয়াজ শৈন্য মানুষ কান্দে না এমন মানুষ আপনি যারা দেখছেন আমার ওয়াজে মানুষ কান্দে কিন্তু আমি নির্বাচনে দাঁড়াইলে কেউ আমাকে ভর্তি দাঁড়িয়ে এবার আসেন একেবারে কাছের কথা বলে আপনারা আমার খুব প্রিয় মুসুল আমি আপনাদের খুব প্রিয় হুজুর এতে কোনো সন্দেহ আছে কিন্তু আমি যদি আপনাদের এলাকায় নির্বাচনে দাঁড়াই এলাকায় আপনি কি বলেন তো আমি পাস না কেন কেন হুজুর আপনার নামাজ পড়ব আপনার ওয়াজ ভালো লাগে দূর দূরান্ত থেকে আসি কিন্তু হুজুর নির্বাচনে দাঁড়াই না আচ্ছা বলেন তো আমারটা বাদ দিলাম একটা গ্রামে দশ হাজার মানুষ বাস করে একটা মাত্র মসজিদ মানুষ কয় দশ হাজার মসজিদ কয়টা তো সিদ্ধান্ত যদি হয় যে এই গ্রামের ভালো মানুষের লিস্ট করা হবে মানে যে সবচেয়ে ভালো তার নাম এক নম্বরে থাকবে এরপরে একটু নিচে যে সে দুই নম্বর এরপরে তিন নম্বর চার নম্বর এরকম লেখা হবে এই লিস্ট যদি আপনি করেন তাহলে বলেন তো এক নাম্বারে এলাকার চেয়ারম্যানের নাম থাকবে না ইমাম সাহেবের নাম থাকবে আপনারা বলবেন ইমাম সাহেব সবচেয়ে ভালো কারণ তিনি ঘুষ খায় না ঘুষ দেয় না সুদের ব্যবসা করে না মানুষের সাথে সান্দাবাজি ধান্দাবাজি করে না কারো জমি জমা দখল করে না সুতরাং ইমাম সাহেবের নামটা এক নাম্বারে তিনি এটা কি কোনো সন্দেহ আছে সন্দেহ কিন্তু এই ইমামকে যদি নির্বাচনে দ্বারা করায় দেন গেল ইমাম হুসাইন যে উদ্দেশ্যে শহীদ হয়েছিলেন সেই উদ্দেশ্যে আমাদরা আমাদের নিজেদেরকে সাজাতে পারি কোনো লাভ হবে না কোনো লাভ হবে না এই চিন্তা চেতনাকে বদলাতে হবে ভালো মানুষ চাই বলেন কি চাই ভালো মানুষ চাই যতক্ষণ পর্যন্ত জায়গায় জাগায় ভালো মানুষ বসাতে না পারবেন ততক্ষণ পর্যন্ত শান্তি পাওয়ার কোনো সম্ভাবনা সান্দা এখনো উড়ে নাকি উড়ে না এত লেখালেখি এত চিল্লে চিল্লি কিন্তু সান্দা কি বন্ধ হয় আর চান্দা বড় লোকেরা দেয় না গরিবেরা দেয় রিক্সাওয়ালা অটো রিক্সাওয়ালা দিতে তার কোমর রাস্তার মোড়ে মোড়ে গরিব মানুষকে আটকাইয়া টাকা উঠানোর নাম রাজস্ব আদায় নয় এটা চান্দাবাজি রাজস্ব আদায় বলতে আমরা যেটা বুঝি জনগণকে আপনি সেবা দিবেন জনগণ সেবার বিনিময়ে আপনাকে ট্যাক্স দিবে কোটি কোটি টাকার মালিক পাজেরো গাড়ি চড়ে মোটা চাক্কা চালায়া গাড়ি চালায়া যায় রাস্তা দিয়া তাদের কাছ কাছ থেকে 10 টাকা চাঁদা নেওয়া হয় না অথচ এক একটা সিনজোলার কাছ থেকে ডেইলি 100 টাকা 150 টাকা করে চাঁদা নেওয়া হয় এটা মানবতার জন্য অত্যন্ত লজ্জাজনক বিষয় আর কিচ্ছু হতে পারে না কুমিল্লা মসজিদে জুমার খতবা চলাকালীন আমার ওই মসজিদে হামলা এটা আপনারা অনেকে জানেন কিন্তু হামলাটা কেন কি জানেন করোনা ভাইরাসের কারণে লকডাউন দিছে দেওয়ার পরে একটা সি অটোরিকশা যে চালায় তার ঘরে চারজন পাঁচজন খাওয়িনা আসেনি তার ঘরে খাবার নাই তার বাচ্চারা উপবাস আপনি বলেন তো এই লোকটা ঘরে বসে থাকবে সে তো রিক্সা চালানোর জন্য রাস্তায় নামছে কারণ তার ঘরে তো খাদ্য নাই তার ছেলে মেয়েরা উপবাস কিন্তু নেতাদের ঘরে ঠিকই খাবার আছে ব্যাংকে টাকার অভাব নাই সব তো চোর পার্থক এখন দেখেন যেই নেতাদের অ্যাকাউন্টে কোটি কোটি টাকা জমা আছে সেই নেতারা ওই অটোরিক্শা চালকের অটোটা ভেঙে দিচ্ছে যার করে একবেলা খাবার নাই এটা কি জুলুম না সেবা আসতে কয় জুলুম না সেবা জুলুম এখন আমি একজন খদ্দিন হিসাবে আমি একজন আলেম হিসাবে আমি একজন মোমেন হিসাবে আমি কি জালেমের পক্ষ নিব না মাজদমের পক্ষ নেব ঠিক আমি তখন বলেছিলাম অটোরিক্সা ভাঙা এটা জুলুম বরং আপনি তাকে আগে তার ঘরে খাবার দিবেন তার ঘরে আপনি এক সপ্তাহ খাবার আগে পৌঁছাবেন পৌঁছায় বলবেন আজকের থেকে আগামী এক সপ্তাহ তুমি অটো চালাতে পারবা না তাইলে এটা হবে জনসেবা কিন্তু আপনি তার ঘরে খাবার না দিয়ে সে অটো নিয়ে বাইরে আর অটো তো তার না সে তো এটা ভাড়া নিয়ে আসছে তার অটোর গ্লাস ভেঙে দেওয়া এর চাইতে কাপড় সূচ্যত এর চাইতে জালেম আল্লাহর জমিনে আর কিছু হয় এ কথা বলার কারণে সাথে সাথে মসজিদে হামলা কিন্তু জালেমের বিচার কে করে যারা হামলা করছে প্রত্যেকটা বোর কাপড়া বাংলাদেশ থেকে পাচ্ছে এটা শুধু আপনাদেরকে একটা দৃষ্টান্ত দিলাম আচ্ছা বলেন তো ক্যান্টনমেন এর মোড়ে সান্দা উড়ায় না পাঁচের গাড়ির থেকে সান্দা উড়াইতে দেখছে রাস্তার মোরে মরে থেকে পুলিশে সান্দা উঠায় নাকি কিন্তু কোন পাজেরও গাড়িকে আটকাইয়া সান্দা উঠাইতে দেখছেন থেকে এই তো বুঝছেন আর ইসলাম আসছে গরিবের অধিকার আদায় করার জন্য পৃথিবীর ইতিহাসে যত শাসকের জন্ম হয়েছে রাসুল্লাহ সাল্লাম এর মতো এর পরে আবু বকর এর পরে ওমর তাদের মত শাসক পৃথিবীতে আর জন্ম হয়েছে হজরত উমর দেখার জন্য মানে প্রত্যেকটা পৃথিবীর প্রেসিডেন্ট হজরত উমর সোজা কথা তো দেখতে আইসে হের গার্ড কত বডি গার্ড কত সিকিউরিটি গার্ডের ব্যবস্থা সিকিউরিটি কেমন ইয়ামান থেকে তারা লোকের আসছেন তখন তো বিমান নাই আসতে আসতে মরুভূমির নিচে এসে এক জায়গায় তারা বসলেন তারা সেখানে কিছুক্ষণ বিশ্রাম করার জন্য হঠাৎ তাকায় দেখেন মরুভূমির গাছের নিচে একটা লোক খালি গ্যাস শুয়ে আছে গোমন্ত অবস্থায় তার গা থেকে ঘাম জোরে জোরে মরুভূমির বালি স্পর্শ করতেছে ইয়ামানের রাষ্ট্রদূত বলতেছে ওমর দেখতে আসছিলাম কিন্তু ওমরকে দেখার আর ইচ্ছা আমাদের নাই চলো আমরা ফেরত যাই কারণ যেই ওমর তার রাষ্ট্রের একটা খালি গায়ের লোকের গায়ে জামা পরাবার ব্যবস্থা করতে পারে নাই সেই ওমরকে দেখার ইচ্ছা আমাদের নাই পাশের লোকেরা বলতেছে চলেন লোকটার একটু খোঁজ খবর নেই কাছে গেলেন সালাম দিলেন জোরে লোকটার ঘুম ভেঙে গেছে সালামের জবাব দিলেন তিনি বসলেন সোজা রাষ্ট্র সেটা একটা লোকের গায়ে জামা কাপড় নাই মনে হয় যেন লোকটা কয়েকদিন খায় নাই এমন অবস্থা একা হয়ে আছে এবার মানে রাষ্ট্রদূত বলতেছেন তোমাদের দেশের শাসক রাষ্ট্রপ্রধান ওমরকে দেখতে আসছিলাম মনে করছিলাম ওমর তোমাদের জন্য খাদ্য বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করেছে কিন্তু তোমার মতো পোশাকহীন বস্ত্রহীন মানুষ দেখার পরে ওমরকে দেখার আর ইচ্ছা আমাদের নেই তুমি বলো তোমাদের খবর কি হজরত বলার সাথে সাথে লোকটার চোখ থেকে দরদর করে পানি পড়তেছে খালিগা ইয়া মানে রাষ্ট্রদূত বলতেছেন কাদো কেন তোমার কি দুঃখ তুমি বলো ওমর বললেন তোমরা যেই ওমরকে দেখার জন্য আসছ যেই ওমরে রাষ্ট্রপদ্ধিত সিকিউরিটি ব্যবস্থা দেখার জন্য আসছো আল্লাহর জাতের কসম করে বলি আমি সেই অমর আমি তোমর আমি আপনাকে জীবনও বিশ্বাস করতাম একদম ফাগল বোধ হয় ইয়া মানে রাষ্ট্র তো চিৎকার দিয়ে বললেন ওরা আর বলতে হবে না বুঝে গেছি তুমি জনগণের নিরাপত্তা নিশ্চিত করেছো যার করেন তোমার নিজের নিরাপত্তার কোনো দরকার নেই আর আমার দেশের নেতারা নিরাপত্তা ছাড়া রাস্তায় বাইরে হইতে চায় না এমন একটা দেশে আমরা বাস করি এখানে চোর ধরার পরে চোরের শাস্তি হয় না যে ধরে দিছে তার শাস্তি হয় অপরাধ যে করে তার শাস্তি নাই কিন্তু দেখাই দিলে কি এটা কখনো কারবালার চেতনা হতে মাস ব্যাপী কারবালা কারবালার ইতিহাস বলবে এই যে যারা তাকিয়া তাজিয়া মিছিল করে হাই হোসাইন হাই হোসাইন করে জীবন দেয় একটা কেউ আপনি পাবেন না যারা আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়ে করতে চায় একটা কেউ পাবেন সবগুলা ভারতের করে দালাল দালালে ভরে গেছে জাগায় জাগায় দালাল কথাটা শুনতে খারাপ দেখা যায় পাড়ায় মহল্লায় দালাল গ্রামে গঞ্জে দালাল শহরে দালাল পার্লামেন্টেও আমি যদি এখানে বসে কোন নেতার দুর্নীতির বিরুদ্ধে কথা বলি মনে মনে অনেকে কষ্ট পায় যে হুজুর এগুলো বলে কেন তো আপনি বলবেন না আমি বলবো না না তো বলবে পৃথিবীর সমস্ত দেশ তাদের স্বাধীনতার পরে আগায় আর আমরা আসতে কয় বাংলাদেশ স্বাধীন হয়েছে কয় বছর হয়েছে কোথায় আছি আমাদের অবস্থান বলেছিলাম আফগানিস্তান একটা রাষ্ট্র বলেন তো আপনাদের কাছে নাম শুনলে মনে হয় যেন দেশটা থেকে কেমন আরে খানা নাই খাদ্য নাই কিছু নাই কিন্তু আপনারা বলেন আফগানিস্তান আর আমাদের মধ্যে পার্থক্য কত দাপ গত জুমায় বলছিল চল্লিশ ধাপ আমাদের তাদের ষাট টাকা আমাদের একশো টাকা তাদের ষাট টাকা আমাদের আপনি চিন্তা করছেন এই হলো আমাদের অবস্থা সান্দাবাজি তো বন্ধ করতে পারি নাই আমরা পারছে পারছে মারামারি বন্ধ করতে পারছে নেশা বন্ধ করতে পারছে এখন তো জায়গায় জায়গায় জুয়া চলতেছে ক্যারাম বোর্ডের নামে জুয়া খেলে আমি নিশ্চিত আমিও যদি এরকম সিদ্ধান্ত নিই যে এই এলাকায় জুয়া গাঞ্জা কোনোটা চলতে দেওয়া হবে না কিছু মানুষ আমার বিরুদ্ধে লাগবে এই হলো সমাজ এই হলো কি একজন অপরাধীকে টিকে রাখা মানে একটা এলাকাকে কি করা অনেকে মনে করেন ইসলাম ক্ষমতায় আসলে মানুষের হাত কেটে দিবে তো সব মানুষের হাত কাটার জন্য ইসলাম আসছে কিচ্ছু লাগবে না দশটা চোরের হাত কাটেন পুরা দেশ ঠান্ডা হয়ে যাবে সর্বনাশ কিচ্ছু লাগবে না দশটা দর্শনকারীকে প্রকাশ্যে পাথর মেরে হত্যা করেন বাংলাদেশের নারীরা আজীবন নিরাপদে থাকে পৃথিবীতে অনেক দেশ আছে ইসলামী আইন দিয়ে চলে আরেকদিন বলেছিলাম ব্রুনাই একটা রাষ্ট্র নাম শুনছেন কি নাম ব্রুনাই তারা যখন সিদ্ধান্ত নিছে আমার দেশে কোরআনের আইন দিয়ে চলবে পশ্চিমা বিশ্ব তাদের বিরুদ্ধে চিল্লায় উঠছে আইন দিয়ে দেশ চলবে মানুষের হাত কাটবে মানুষকে হত্যা করবে কিন্তু আশ্চর্য হবেন আজকের পৃথিবীতে সবচেয়ে সুখী দেশ হল পৃথিবীর কোন দেশ তাদের কাছেও নাই কিসের কারণে হয়েছে আল্লাহ কোরআন বলেন কিসের কারণে হয়েছে আর আমরা বিদেশিদের ছাড়া চলি না উত্তর কোরিয়ার মতো একটা দেশ পারমাণবিক অস্ত্রের মালিক হয়েছে বিদেশিদেরকে বাদ দিয়ে আছে পশ্চিমাদেরকে বাদ আর আমার বাংলাদেশে যারা ক্ষমতায় আসে পশ্চিমাদেরকে আর ভারতকে পাঁচাইটা এক একটা ক্ষমতায় আসে এখানে মন্ত্রী হইতে এমপি হইতে ভারতের পাচাটা লাগে পশ্চিমাদের কাছে বিক্রি হওয়া লাগে আপনি তো মোসে তেল দেন আশ্চর্য হবে বাংলাদেশের মতো একটা মুসলিম দেশ এই দেশে কত পার্সেন্ট মুসলমান কথা বলেন ওলামা কম না বেশি মসজিদ মাদ্রাসা কম না বেশি কিন্তু আশ্চর্য হবে বাংলাদেশের মতো একটা মুসলিম দেশ অথচ জাতিসংঘ থেকে একজন প্রতিনিধি বাংলাদেশে পাঠাবে হেতে হেতে বাংলাদেশে জাতিসংঘের প্রতিনিধিত্ব করার জন্য আসবে তাও সমকামী হিসাবে হেতে আরেকটা এমন পুরুষকে নিয়ে আসবে যেটা পুরুষে হেতে পুরুষের লোকের রাতকাড়াবে বাংলাদেশের আচ্ছা বলেন তো কথা তো বলতে চাই না জাতিসংঘ দিয়া পৃথিবীর কোন দেশ আস্পর্জিত ভূকার হইছে পৃথিবীর একটা যুদ্ধ জাতিসংঘ বন্ধ করতে পারছে কোন দেশ যখন আরেকটা দেশকে দখল করতে যায় জাতিসংঘ কি বন্ধ করতে পারছে এই রকমের জাতিসংঘ আমাদের দরকার টাকা মূলত একটা সমকামীকে বাংলাদেশে জাতিসংঘের প্রতিনিধি হিসাবে পাঠাইতে চাওয়ার এই দেশ সমাজকে করার জন্য তারা পায় তারা করছে আর আমি নিশ্চিত এখানে ইন্ধন দাতা বাংলাদেশের ভিতরেই আছে নতুবা তারা কেন এমন একটা লোকের এখানে পাঠাইতে যাবে তারা তো জানে এখানে নব্বই পার্সেন্টের উপরে মুসলমান পৃথিবীর যত জাতি সমকামী হয়েছে তত জাতিকে এমন শাস্তি আল্লাহ দিছে তাদেরকে আল্লাহ চিহ্ন পর্যন্ত রাখে নাই ডেড সি একটা সমুদ্র আসেনি কথা আসেনি মৃত সাগর কাউমের লুতকে আল্লাহ পাকে এখানে ডুবাই সমকামিতার অপরাধ পৃথিবীতে যত অপরাধ আছে একটা সিংহ বাঘ বানরের জাতি সিংহের জাতি তারাও সমকামী না কিন্তু মানুষের মধ্যে সমকামী যারা তারা হলো নিকৃষ্ট আরো রুচির মধ্যে সুতরাং আওয়াজ তুলতে হবে এই ধরনের কোন প্রতিনিধি বাংলাদেশ মেনে আরো আসতে কর মেনে আমাদের দেশের সমস্যা কি জানেন একদল ক্ষমতায় থাকে আরেক দল ক্ষমতার বাইরে থাকে যারা ক্ষমতার বাইরে থাকে তারা বিদেশিদেরকে পাঁচ ক্ষমতায় আসতে চায় আর যারা ক্ষমতায় থাকে তারা বিদেশিদেরকে পাঁচ একটা কিন্তু জনগণের ভাগ্যের পরিবর্তনের জন্য কেউ কাজ করে না লম্বা হয়ে যাচ্ছে লম্বা করতে চাই না আমি মহরমের ব্যাপারে কথা বলছিলাম সুতরাং আশুরার রোজা এটা রমজানের পরেই মর্যাদা একটাই কারণ এই দিনটি হলো মুসলমানের জন্য বিজয়ের গৌরবের দিন সুবাহ কিসের দিন আর সুরার ইতিহাস যদি আপনি পড়েন শুধু কারবালার ঘটনা ছাড়া বাকি সবগুলা ঘটনা আমাদের জন্য আনন্দের আলহামদুলিল্লাহ বাকি সবগুলা ঘটনা আমাদের জন্য কি আনন্দের রাসুল্লাহ সাল্লিয়ামের নাতিদের জন্য বছরে একবার মিছিল করার নাম ভালোবাসা নয় বরং তিনি যেই কারণে শহীদ হয়েছিলেন সেই কারণ আগে জানতে হবে তারপরে তার আদর্শকে ধারণ করা লাগবে সেই মতে জীবন জীবনযাপন চালাইলে তখন হবে এটা ভালোবাসা ইমাম হাসাইন হুসেন রাসুল কতটা ভালোবাসতেন তিনি জুমার খতবা দিচ্ছেন ইমাম হুসাইন ছোটো মানুষ মসজিদে ঢুকছে রাসুল্লাহ সাল্লাই মিম্বর থেকে নেমে গেছে ইসলামিক টোন টোয়েন্টি ফোর চার্জ অফ দা গেট টু